দর্শক, বাচ্চাদের খাটের উপরে রাখলে চিত হয়ে পড়ে যায়, যার ফলে বাচ্চারা অনেক ব্যথা পায়। এর জন্য এই চেয়ারটি বানিয়েছে চাইনিজরা। এখানে বাচ্চাদের বসিয়ে রাখতে পারবেন, যার ফলে আর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং আপনার বাচ্চাও সুরক্ষিত থাকবে। তারপরে এই ভিডিওটি দেখুন, এটা একটি বাচ্চাদের টয়লেট করার চেয়ার। এখানে আপনার বাচ্চাকে বসিয়ে টয়লেট করাতে পারবেন, এতে আপনার বাচ্চার নিরাপদ ও সুরক্ষিত থাকবে। এটা আবার পরে পরিষ্কার করতেও পারবেন। তারপরে এই ভিডিওটি দেখুন, আপনার বাচ্চাকে এটা দিয়ে হাঁটা শিখাতে পারবেন। মূলত বাচ্চারা একটু ছোটাছুটি হাঁটাহাঁটি করতে চায়, ওরা এক জায়গায় বসে থাকতে চায় না। এর জন্য এই ধরনের প্রোডাক্ট চায়নারা আপনার বাচ্চাদের জন্য বানিয়েছে। তারপরে এই ভিডিওটি দেখুন, আপনি কোথাও গেলে আপনার ছোট্ট বাচ্চাটি সাথে করে নিয়ে যাবেন, তাই না? এর জন্য চায়নারা এই প্রোডাক্টটি বানিয়েছে, যার ফলে আপনার বাচ্চা এখানে বসিয়ে সহজেই কোথাও নিয়ে চলে যেতে পারবেন। তারপরে এটাকে দেখুন, এটা একটি বাচ্চাদের মশারি। রাতে ঘুমানোর সময় এই ছোট্ট মশারিটি ব্যবহার করতে পারবেন। তারপরে এই ভিডিওটি দেখুন, এটা একটি বাচ্চাদের দোলনা। এখানে আপনার বাচ্চাটি বসাতে পারবেন, শুয়ে রাখতে পারবেন, ঘুম পাড়াতেও পারবেন এবং খাওয়াতেও পারবেন। কতটা বুদ্ধি খাটিয়ে চাইনিজরা এটাকে বানিয়েছে। তারপরে এই ভিডিওটি দেখুন, এমনিতেই গোসল করাতে গেলে বাচ্চাদের নাকে মুখে পানি গেলে বাচ্চারা অনেক কান্নাকাটি করে, তার জন্য চায়নারা এই প্রোডাক্টটি বানিয়েছে। এটা মাথায় লাগিয়ে খুব সহজেই বাচ্চাদের গোসল করাতে পারবেন। তারপর এই ভিডিওটি দেখুন, কি পরিমাণ বুদ্ধি খাটিয়ে এটাকে বানিয়েছে। এটা পরিয়ে বাচ্চাকে নিয়ে হাঁটাচলা করতে পারবেন এবং পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরে এই ভিডিওটি দেখুন, সবসময় বাচ্চাদের গোসল করাতে গেলে অনেক কান্নাকাটি করে, সেটা ভেবে চায়নারা এই প্রোডাক্টটি বানিয়েছে। এখানে বসিয়ে আপনার বাচ্চাকে খুব সহজেই গোসল করাতে পারবেন, তাতে আপনার বাচ্চাও আর আনন্দ পাবে এবং গোসলও খুব সহজেই করাতে পারবেন। তারপরে এই বেডশিটটি দেখুন, কি সুন্দর, তাই না? এখানে আপনার বাচ্চা খুব সহজেই রাখতে পারবেন, ঘুম পাড়াতেও পারবেন এবং রাতে মশা না কামড়ায় উপরে আবার মশারিও লাগাতে পারবেন। তারপরে এই ভিডিওটি দেখুন, বাচ্চারা একটু বেশি লাফালাফি করতেই পছন্দ করে, তার জন্য চায়নারা এই প্রোডাক্টটি বানিয়েছে। এখানে আপনার বাচ্চা লাফালাফি করতে পারবে। এটাকে এমনভাবে বানিয়েছে পা দিয়ে ধাক্কা দিলেই জাম্প করে, যার ফলে বাচ্চাদের একটু বেশিই আনন্দ পায়। তারপরে এই ভিডিওটি দেখুন, বাচ্চা নিয়ে গাড়িতে কোথাও গেলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। সিটের সাথে লাগিয়ে আপনার বাচ্চাকে এখানে রাখতে পারেন। এটা খুব আরামদায়ক। আপনার বাচ্চা ঘুমিয়ে গেলেও নিচে পড়ে যাবে না।
এই প্রোডাক্টটি কিন্তু অনেক সুন্দর ও বাচ্চাদের জন্য আরামদায়ক। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপন করতে, যেটা আগে কখনো দেখা হয়নি। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।